সাউথ কোরিয়াতে যাওয়ার আগে অবশ্যই মাথায় কিছু জিনিস রাখতে হবে। আপনার কিছু জিনিস জানতে হবে। আপনি যদি না জেনে সাউথ কোরিয়া যান তাহলে অবশ্যই একটা প্যানিকের মধ্যে পড়বেন, একটা হযবরল একটা অবস্থা হয়ে যাবে। সেই বিষয়গুলো আসলে কি? সেই বিষয়গুলো হচ্ছে আপনার হার্ড ওয়ার্কিং করতে হবে প্রচুর। দেখুন, বিদেশের লাইফ মানুষ মনে করে খুবই সুন্দর, খুবই মানে ফ্যাসিলিটি ভালো, হ্যাঁ, রঙিন দুনিয়া। বাংলাদেশে যারা থাকে তারা দেখে যে ওয়াও, কি সুন্দর সুন্দর ছবি তুলে আপলোড দিচ্ছে, সবকিছু আধুনিক। ফুল বাস্তবতাটা, সম্পূর্ণ বাস্তবতাটা এখানেই না। এর পিছনে নির্মম বাস্তবতা লুকিয়ে আছে। একটা মানুষের জীবন সাউথ কোরিয়াতে কীরকম হয় সেটা কিন্তু অবশ্যই আপনার জানতে হবে। এবং যারা সাউথ কোরিয়াতে থাকে তারা কিন্তু সচরাচর বলে না। তারা সচরাচর যে জিনিসগুলো বলে সেই জিনিসগুলো কিন্তু হচ্ছে ভালো জিনিস, চাকচম চাকচক্যময় জীবন তারাও কিন্তু দেখায়। কারণ তারা লজ্জার কারণে বলতে পারে না। তারা এত কষ্ট করে গিয়েছে, এখন যে যদি দেখায় যে সে এত কষ্টে আছে, তার বেনিফিট নাই, তাহলে সে নিচু হবে, ছোট হবে। সেজন্য সে সেটা শো করে না। সে শো করে যে না, আমি অনেক টাকা আর্ন করছি, আমি আধুনিক জীবনযাপন করছি, সবকিছু ফাইন। সেজন্য আমরাও কিন্তু ঠিকভাবে আসল মেসেজটা পাই না। দেখুন, কোরিয়া এশিয়ার ভিতরে one of the leading country. হ্যাঁ, কোরিয়ার ইকোনমি ভালো, সেখানে লাইফস্টাইল ভালো, এবং তাদের যে ইকোনমি বুস্ট করেছে সেটা হচ্ছে দেখুন কে ড্রামা, বিটিএস, তাছাড়া পপ কালচার, তাছাড়াও টেক জায়ান্ট তো কিছু কিছু রয়েছে, এলজি। হ্যাঁ, এই ধরনের সমস্ত বিষয়গুলো জন্য তারা কিন্তু একটা বুস্ট আপ পেয়েছে। এখন মেন বিষয়টা হচ্ছে সাউথ কোরিয়াতে এরকম কোনো কিছুই পাবেন না যেটা আপনি আনন্দ আনন্দ ফিল করবেন, আনন্দদায়ক মনে হবে আপনার কাছে। আপনি যাবেন যে আপনি একটা রোবোটিক লাইফ লিড করতে হবে আপনার। আপনার সময় বাধা বাধা থাকবে, সেই সময়ের মধ্যে আপনার সব কাজকর্ম ঠিকঠাক করতে হবে। ঠিকঠাক করে তারপরে আপনার, আপনি যদি স্টুডেন্ট হিসাবে যান, আপনার পড়াশোনা মেনটেন করতে হবে, আপনার নিজের কাজ মেনটেন করতে হবে। আপনি যে একটা জব করবেন সেটা হচ্ছে টাইম টু টাইম, এবং জব কিন্তু সাউথ কোরিয়াতে খুবই কষ্টদায়ক হয়। ঠিক আছে, আপনি সেখানে ছয় ঘন্টা কাজ করলেন, এই ছয় ঘন্টা কিন্তু আপনার ডেডিকেটেড ভাবে কাজ করতে হবে, এবং এইখানে কিন্তু খুবই খুবই কষ্টদায়ক কাজগুলো আমাকে যেগুলো মানুষ শেয়ার করেছে, যে তারা বলল যে ভাই, আমরা যে ধরনের কাজ করি এই কাজগুলো আসলে আমরা বাংলাদেশে থাকলে কখনোই করতাম না, এবং আমরা বাধ্য হয়ে করছি।
এমন একটা সিচুয়েশনে তারা হচ্ছে লাইফ লিড করছে। তাছাড়াও তাদের এক্সপেন্স আছে, তাদের হচ্ছে খরচগুলো খুবই হাই, অ্যাকোমোডেশন ফিগুলো খুবই হাই, ঠিক আছে? সব মিলিয়ে দেখুন, আপনি টাকা কামাতে যাচ্ছেন, আপনি টাকা কামাতে পারবেন, ঠিক আছে? সাউথ কোরিয়াতে দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকার মধ্যেও স্যালারি আছে, কিন্তু আপনি কি সার্ভাইভ করতে পারবেন কিনা সেটাও একটা দেখার বিষয়। আপনি এরকম একটা এনভায়রনমেন্টের সাথে নিজেকে মানিয়ে নিতে পারবেন কিনা সেটা একটা দেখার বিষয়। সুতরাং আপনি আরও যদি সাউথ কোরিয়াতে যেতেই হয়, সাউথ কোরিয়াতে যদি আপনি এই K drama, B T S, pop culture এসব দেখে যান, তাহলে আপনি একটি বোকার স্বর্গে বাস করছেন। আসল চিত্র কিন্তু এগুলো না। আসল চিত্র হচ্ছে ওই যে যেই মানুষটা টাকা খরচ করে গিয়েছে, যে সাফার করছে এবং যে অপরচুনিটি খুঁজছে, হার্ডওয়ার্ক করছে, এটা হচ্ছে আসল চিত্র। তাদের কাছ থেকে শুনবেন, তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন, অনুধাবন করতে পারবেন, ঠিক আছে? সুতরাং আমি চাইবো যে আপনারা সাউথ কোরিয়া নিয়ে কাজ করার আগে অবশ্যই একটু রিসার্চ করুন, অবশ্যই একটু দেখুন। কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে করুন, আমি জানলে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো।